তুই একটা উজবুক, গাধা, গর্দভ কোথাকার, আরে অপদার্থ, তোকে দিয়ে কিছুই হবে না। কথাগুলো মনে পড়তেই কৌতূহলবশত গুগল ঘাঁটছি, খুঁজছি উজবুক, গাধা, গর্দভ, অপদার্থ শব্দগুলোর মানে। কিছু জানা অর্থের সাথে খোঁজ পেলাম, কিছু চমকপ্রদ বৈজ্ঞানিক ও অবৈজ্ঞানিক মানে। কোনো এক সময় যদিও আমার কাছে শব্দগুলোর অন্যরকম মানে ছিল। শত অপারগতায়, নীরবতায়, ভুলে কিংবা বিফলে মায়ের মমতা মাখা বিদ্রুপ, উপহাস অথবা সান্ত্বনা। অনেকটা সময় কেটে গেছে। পৃথিবীটা বুড়ি হচ্ছে। বাড়ির সামনের মেঠো পথটা পাকা হয়েছে। গ্রামের ছনে ছাওয়া ঘরগুলো ইটের দালান হয়েছে। ফসলের ক্ষেতে এখন আর ঘিগজ, মধুমালতী, বাদামের চাষ হয় না। ক্ষেত জুড়ে শুধু উফশী ধান অথবা সয়াবিন। আমাদের গো বেচারা সহপাঠী আব্দুল কাদের এখন এলাকার বড় নেতা। বড় বড় নদীগুলোর উপর দিয়ে সাঁই সাঁই করে ছুটে যায় হরেক রকম বাহন। রূপপুরে শুনেছি ইউরেনিয়াম জ্বলবে। পরিবর্তনের অদ্ভুত ছোঁয়ায় ক্রমশ ঝলসে যাচ্ছে দ্রবীভূত আবেগ। আমারও কালো চুলগুলো সাদা হচ্ছে। আমিও গ্রামের মেঠো পথ ফেলে সেই কবে শহরের পাথুরে পথে পা ফেলেছি। দশটা পাঁচটা ছকে নিজেকে বন্দি করে আশ্রয় নিয়েছি ইট পাথরের জঙ্গলে। যদিও এখনো ইচ্ছে বা অনিচ্ছায় বোকার মতো ভুল করি, প্রতিনিয়ত বিফল হই। অপারগতায় কেঁদে ওঠে বুক, আঘাতেও আশ্চর্য নীরব থাকি। অনিয়ম অনাচারে মাথা নত করে রাখি। ভালোবেসে হারায় স্বজনের আপদ হয়ে বাঁচি, ভান করি ভালো থাকার। পিছু ফিরে দেখি কোথাও আমার কোনো চিহ্ন নেই। মিছিলে নেই, বিরোধে নেই, শান্তিতে নেই, রণসঙ্গীতে নেই, শব্দে নেই, কবিতায় নেই। সত্যি আমাকে দিয়ে কিছুই হয়নি।
তবু স্নেহ ভরা বুকে মমতা মাখানো স্বরে এখন আর কেউ ডেকে বলে না, তুই একটা উজবুক, গাধা, গর্দভ কোথাকার, আরে অপদার্থ, তোকে দিয়ে কিছুই হলো না।